আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রত্যেকটা নফসকে মৃত্যুর স্বাদ চাখতে হবে। যার যেখানে মওত আছে তাকে একদিন সেখানে পৌঁছাতে হবে। মরণ হতে যতই পালাও, মরণ তোমায় নেবে ঘিরি। মরণ হতে যতই পালাও, মরণ তোমায় নেবে ঘিরি। যদিও তুমি লুকিয়ে থাকো আসমানেতে লাগিয়ে সিঁড়ি। যার যেখানে মওত আছে সেখানে একদিন পৌঁছাতে হবে। তবে ভাই, নিজেকে সাবধানতা অবলম্বন করতে হবে। একটা জলজ্যান্ত ফ্যামিলি আজকে দেখুন পানির স্রোতে ভেসে চলে যাচ্ছে। এর জন্য দায়ী কে? কিসের জন্য এই ঘটনাটা ঘটলো? সেদিকে আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। আমরা যেখানেই ঘুরতে যাই না কেন, যেখানেই খোদার কুদরতি নাজারা দেখতে যাই না কেন, আমাদেরকে সেদিকে লক্ষ্য রাখতে হবে। কারণ এ জীবন আল্লাহ পাকের দান। এই জীবন যেখানে সেখানে আপনি নষ্ট করতে পারবেন না। কাজেই সেই দিকে লক্ষ্য রেখে আমাদেরকে কাজ করতে হবে। যারা আজকে এই পানির স্রোতে ভেসে চলে গেল, জীবনটা শেষ হয়ে গেল, সারা দুনিয়ার মানুষ তাদেরকে দেখছে আর আফসোস করছে, গায়ের লোম খাড়া হয়ে উঠছে। কাজে আল্লাহর কাছে দোয়া করি, তারা শান্তিতে থাক, তাদের আত্মা শান্তি পাক, আল্লাহ রব্বুল আলামিন তাদের উপরে দয়া করুক, তারা যেন জান্নাতবাসী হয়।